মাত্র ৩ টাকায় আপনারা পাচ্ছেন ফিলিপাইন আখের কাটিং এবং চারা। চারা এবং কাটিং রোপণের প্রায় ৯ থেকে ১০ মাস পরে এই ফিলিপাইন আখের বিক্রি শুরু করা যায়। সাধারণত একটা কাটিং থেকে একটা চারা উৎপাদন করা সম্ভব হয়। আপনারা হয়তো আমাদের চারাগুলো দেখছেন, বেশ সতেজ এবং সুস্থ সবল চারা। আমরা নিয়মিত পরিচর্যার মাধ্যমে এই চারাগুলোকে বড় করছি। নিয়মিত সেচ এবং যত্নের মাধ্যমে আমাদের চারা বেশ কোয়ালিটিফুল হয়ে উঠেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রায় ১০ থেকে ১২ ইঞ্চি সাইজের চারাগুলা। এগুলো আপনারা ভিন্ন ভিন্ন দামে ক্রয় করতে পারবেন আমাদের থেকে এবং আপনারা চাইলে আমাদের থেকে কাটিংও নিতে পারবেন। কাটিংয়ের দাম থাকবে মাত্র ৩ টাকা, অর্থাৎ এক গিটের একটা কাটিং পাবেন ৩ টাকায়। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, বিশেষ করে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে কিংবা করতোয়া এক্সপ্রেস রয়েছে, সেখানে আপনারা চাইলে এই কাটিংয়ের হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে জয়পুরহাট। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই কাটিং এবং চারা সংগ্রহ করতে পারবেন। চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।